ছিলেন না, বরাবর পেছনে যে ছিল তাকে ইশারা দিলেন, আসো তুমি এসে নামাজটা পড়ায় দাও, নামাজের হাল ধরো, জামাত ভাঙা যাবে না, তুমি এসে বাকি নামাজ চালাও। তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। ওই খুনি পালাতে চেয়েছিল, সামনে থাকা সাহাবীরা বাধা দিতে চেয়েছে, নামাজ ভেঙে একে একে 13 জন সাহাবীর উপর ছুরিকাঘাত করে বসলো। 13 জন, যাদের মধ্যে পরবর্তীতে 7 জন শহীদ হয়ে গেছে। অবশেষে এক সাহাবী পেছন থেকে নিজের গায়ে থাকা চাদর ছুঁড়ে মারলেন ওর চেহারার উপরে। যখন চেহারায় এসে পড়লো, এখন তো সামনে কিছু দেখে না, তিনি পেছন থেকে এসে ধরে ওর ওই জায়গায় হত্যা করে ফেললেন। কেন? না হলে আরো কয়জনকে যে মারবে, আর কয়জনের উপর যে ছুরিকাঘাত করবে, ওই রিস্কে যাওয়ার কি দরকার, সেখানেই তাকে শেষ করে দিলেন। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অজ্ঞান, তাকে নামাজ শেষ করে সাহাবীরা ধরাধরি করে ভেতরে নিয়ে গেলেন। দীর্ঘ সময় পরে যখন তার জ্ঞান ফিরল, এটাই কিন্তু সেই আঘাত, পরবর্তীতে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন এই আঘাতের কারণে, ওই সময়ের কথা আমি বলছি। দীর্ঘ সময় পর যখন তার জ্ঞান ফিরল, প্রথম প্রশ্নই তিনি করলেন, আসাল্লান নাস, তোমরা আমাকে বলো লোকেরা কি নামাজ পড়েছে? যখন তার নিচের পেট পুরো ফুটা, একদম দরদর করে রক্ত বের হচ্ছে এবং কিছুক্ষণ পর আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছেন, ওই সময়ও কি সচেতনতা নামাজ নিয়ে, আমাকে বলো লোকেরা কি সালাত আদায় করেছে? সবাই বলল, না ইয়া আমিরাল মুমিনিন, হে বিশ্বাসীদের নেতা, হে আমিরুল মুমিনিন, হ্যাঁ লোকেরা নামাজ পড়েছে। তিনি বললেন, জলদি আমাকেও উযু করাও। তিনি তো শুরু করেছিলেন, শেষ করতে পারেন না, জলদি আমাকেও উযু করাও। ওই অবস্থায় আমরা তো সুস্থ স্বাভাবিক অবস্থায় নামাজ পড়ি না, অবাক লাগে। অথচ আল্লাহ রসুল বলেন, আমি মেরাজে যাওয়ার সময় আমার ভাই মুসাকে মসজিদ আকসার পাশে তার কবরের ভেতরে দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আপনি মাটির উপরেই নামাজ পড়েন না, আর আল্লাহ রসুল বলছেন নবী মুসাকে কবরে নামাজ পড়তে দেখেছি। এমনকি নবী ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটেও নামাজ পড়েছেন এবং সেখানে নামাজ পড়ে পড়ে দোয়া করেছেন বলেই আল্লাহ মুক্তি দিয়েছেন। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। কোরআনে আল্লাহ বলছেন তিনি যদি মাছের পেটের ভেতরে তাসবিহ আদায়কারীদের অন্তর্ভুক্ত না হতেন, অনেক মুফাসসিররা ব্যাখ্যা করেছেন মুসাব্বিহিন ইয়ানি মিনাল মুসাল্লিন, অর্থাৎ তিনি নামাজের ভেতরে নামাজের যে তাসবিহগুলো সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা, এই নামাজ যদি তিনি মাছের পেটে আদায় না করতেন কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকতেন আর জিন্দেগি তো বের হতে পারতেন না। তাহলে মাছের পেটে গিয়েও নামাজ ছাড়ে না, কবরে গিয়েও নামাজ ছাড়ে না। এমনকি আপনারা যারা মুমিন আছেন, হাদিসে আছে, যখন মুনকার নাকির প্রশ্ন করতে আসবে, আসবে না, সবার কাছে আসবে, ওই সময় মুমিনের চোখের সামনে হঠাৎ করে তার কাছে মনে হবে, বাস্তবে তো কবর, সে তো দেখতে পাচ্ছে না, তার কাছে মনে হবে এই সূর্য ডুবে যায় দেখি, সূর্য ডুবে যাচ্ছে প্রায়, কি হবে এখন? কাদ মুসিলাত লাহু ওয়াকাদ উদনিয়াত লিল গুরুব, নবীজির শব্দ, যে মনে হচ্ছে সূর্য ডুবে যাবে। সে মুনকার নাকিরে বলবে, থামো, আমি জলদি নামাজ পড়ে নিই, তারপর প্রশ্নোত্তর করব। মুনকার নাকিরকে বলবে কবরের ভেতর, আপনারা বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, আল্লাহ যদি সেই সুযোগ দান করেন। তো ওমর বললেন উযু করাও, লোকেরা উযু করালো। সেখানে বসে বসে তিনি ওই অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি বললেন, লা ইসলাম লিমান তারাকা সালাহ, যে নামাজ ছেড়ে দেয় তার কোনো ইসলামই নাই। বাক্যটার ওজন খেয়াল করেন, যে নামাজ ছেড়ে দেয় ওর ইসলামই নাই, ও নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকারই রাখে না। তাহলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা দরকার নাকি দরকার না? বিশেষ করে নামাজের ব্যাপারে করা দরকার নাকি দরকার না? যদি বাংলাদেশে ইসলাম থাকতো তাহলে এটা সরকার রাষ্ট্রীয়ভাবেই উদ্যোগ নিয়ে করে দিত, কিন্তু ইসলাম যেহেতু নাই, তো আমাদের এখন বসে বসে গাছ কাটতে হবে, তাই না? নাকি আমাদের যতটুকু শক্তি আছে তা দিয়ে কাজ করতে হবে? আমি তো মনে করি বাংলাদেশের যুবকরাই যদি খালি সচেতন হতো, বাংলাদেশে যতগুলো অঘোষিত পতিতালয় আছে, অঘোষিত পতিতালয় বুঝেন, এক গাজীপুরে কয়েক হাজার আছে, কাশিমপুরে তো গাজীপুরে জেল খেটেছি না, গাজীপুরে প্রচুর লোক তো আমাদের সাথে জেলে সঙ্গে ছিল। তো গাজীপুরে বেশি মাহফিলে আসি বা না আসি, যানজটের কারণে এসব এলাকায় একটু আসার সুযোগ কমই হয়, বা একটা আসতে গেলে 3টার টাইম লেগে যায়। কিন্তু কারাগারে এক বছর তো ছিলাম, প্রচুর পরিমাণ কারগুজারি শুনেছি গাজীপুরে কি হয় না হয়, কোথায় কি চলে না চলে। তো এখানে যে হারে পতিতাবৃত্তি চলে, আল্লাহর গজব পড়ার জন্য যথেষ্ট। বিশ্বাস হয়? আল্লাহর গজব পড়ার জন্য যথেষ্ট। আল্লাহ অতীতে এক এক কবিরা গুনাহের কারণে এক এক জাতিকে শেষ করে দিয়েছেন। মাপে কম দিত এক জাতি শেষ, সমকামিতা করতে এক জাতি শেষ। আমাদের কি কপাল চিন্তা করেন, কবিরা গুনাহ একটাও বাদ নেই, এক একটার কারণে এক এক জাতি শেষ, আমাদের একটাও বাদ নাই। তবুও যে আজও পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এটা একমাত্র রবের রহমত আর প্রিয় নবীজির বরকত ছাড়া কিছু না। কারণ রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। ট্রাম্প সাহেব এই যে দুই দিন পরে দায়িত্ব নেবেন, চেয়েছিলেন না, বলেছিলেন না ক্ষমতায় এসে গাজা শহরকে পুড়িয়ে তছনছ করে দিবেন? আল্লাহর কি কুদরত, গাজা পোড়ানো লাগে নাই, তার দেশে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে, আজও পারছে না আগুন নিভাতে। একেবারে তার হলিউড পাড়া থেকে শুরু করে লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া সব পুড়ছে পুড়ছে, দাউ দাউ করে জ্বলছে। নাম দিয়েছে শয়তানের বাতাস, মানে দাবানল ছড়ায় যাচ্ছে তো থামাতে পারে না, কোনো ফায়ার সার্ভিস এই সেই দিয়ে কাজ হয় না। নাম দিয়েছে শয়তানের বাতাস, যদিও নামটা নিয়ে আমার প্রচন্ড আপত্তি আছে, ওরা না প্রচন্ড আপত্তি আছে। সেটা কি, কি নাম দিলেন? শয়তানকে শয়তানের দেশে বাতাস দিবে? এটা যদি বাংলাদেশে হতো এই শব্দ বলতেন তাও হয়তো চলতো, আপনার শয়তান বাতাস দিবে এটা কিভাবে? আল্লাহর গজব তো স্বীকার করতে মনে চায় না। চেয়েছিলেন আরেকজনকে পুড়িয়ে বরবাদ করবেন, আজকে নিজেই পুড়ছেন। উপরন্তু গাজা যুদ্ধ বন্ধ হয়েছে না? আলহামদুলিল্লাহ।
ইসরায়েল বাধ্য হয়েছে না বন্ধ করতে? পররাষ্ট্রমন্ত্রী পর্যন্ত স্বীকার করেছে হামাসের কাছে আসলে আমরা হেরেছি, স্বীকার করতে বাধ্য, কারণ চালা, হিম্মত থাকলে চালা। আমি তো আজও মনে করি যদি আমেরিকার পশ্চিমারা ইসরায়েলকে শেল্টার না দেয়, আজকে যদি বলে যে আগামীকাল থেকে ইসরায়েলকে আমরা কোনো সাপোর্ট দিব না, ওদের সাথে কোনো সম্পর্ক নাই, আমি মনে করি আগামী এক সপ্তাহের মধ্যে মসজিদ আকসা এবং ফিলিস্তিন সংকটের সমাধান হয়ে যাবে। একমাত্র এই ফাজিলগুলোর কারণে সব প্যাচগুলো লেগে থাকে। ইউক্রেনের যুদ্ধ হচ্ছে কেন? ইউক্রেনের সমস্যা কি? কেন যুদ্ধ? সব খেলাটা তো খেলছে পেছন থেকে ওরা, পেছন থেকে ওরা খেলছে। দোস্ত তুই নাম, আমরা আছি তোর সাথে, অস্ত্র দিচ্ছি, যোদ্ধা দিচ্ছি, গোয়েন্দা সার্ভিস দিচ্ছি, ড্রোন দিচ্ছি, যা লাগে সব দিচ্ছি। নামায়া দিয়া পাগলা গুলারে পুরা শেষ করে দিচ্ছে। ওদের কোনো কল্যাণ হচ্ছে না, সব কল্যাণ হচ্ছে ধান্দাবাজদের। সারা দুনিয়ার মধ্যে এগুলো চালায়া যাচ্ছে। সুতরাং আমি মনে করি বাংলাদেশের যুব সমাজ যদি অন্তত সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের গুরুদায়িত্ব, এই ফরজ দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়, আগামীর বাংলাদেশ আসলেই নতুন বাংলাদেশ হয়ে উঠবে। আর যদি তুলে না দেয়, দিনকে দিন আমরা আল্লাহর গজবের খুব কাছাকাছি চলে যাচ্ছি। কখন যে আল্লাহ আমাদেরকে বরবাদ করেন, আজও যদি বরবাদ করেন, এটা কোনো ধরনের বেইনসাফি হবে না, মোটেও বেইনসাফি না, এটা ইনসাফ হবে, এটা ইনসাফ হবে। এরপরও যে আল্লাহ টিকিয়ে রেখেছেন, এই সুযোগটাকে গনিমত মনে করা দরকার। বিশেষ করে এখন তো বাংলাদেশ গড়ার সময় না, বাংলাদেশ গড়ার সময় তো কি দিয়ে গড়বেন? এক শয়তানি ছেড়ে আরেক শয়তানি দিয়ে গড়লে গড়া হবে না, বরঞ্চ সব অন্ধকার দূর করে আলো জ্বালায় দিতে হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার প্রতিটা শিক্ষার্থীকে আল্লাহ রাব্বুল আলামিন।